ভাই, এই যে কিছু ছোট ছোট হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে, এগুলো কত করে যাচ্ছেন?
ভাই লাখ টাকা পিস বেলজিয়াম, অরিজিনাল বেলজিয়াম।
অরিজিনাল বেলজিয়াম হাঁস। এগুলো কোথা থেকে আসছেন? বাইবেল থেকে। লাস্ট কত লেভেল বিক্রি করবেন? 70 টাকা করে পার পিস। যদি কেউ বেশি নিতে চায় তাহলে 70 টাকা করে। কেউ নিয়ে যদি ফার্ম করতে চান বেলজিয়াম হাঁসের বাইরে থেকে কালেক্ট করতে পারেন। এই যে প্রচুর হাঁস আছে ভাই, এগুলো কি ভ্যাকসিন করা? রানী ক্যাপ দেওয়া আছে। এই যে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই জায়গায় দেখা যাচ্ছে এগুলো কি হাঁস ভাই?
দেশি বাচ্চা আর এটা হলো আমরা ক্যাম্বেল।
এগুলো দেশি হাঁসের বাচ্চা। আর দেশি হাঁসের বাচ্চা কত করে চাচ্ছেন?
50 টাকা পিস।
50 টাকা পার পিস। আর ক্যাম্বেল
ক্যাম্বেল হলো ওটা 120 টাকা পিস।
120 টাকা পার পিস। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই স্বল্প মূল্যে হাঁসের বাচ্চা বিক্রি করা হচ্ছে ভাইয়ের কাছ থেকে।
তুমি আমার বাজার বছর এসে ঘুরে গেলে গেলে আমাদের
ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
01926
01926 180 287।
এবারে কত জোড়া?
এই যে দেখুন, এগুলো কি আপনার হ্যাসারি আছে ভাই?
40 টাকা জোড়া।
এই যে ভাইয়ের হ্যাসারি আছে, ভাইয়ের কাছ থেকে হাঁসের বাচ্চা কালেক্ট করতে পারেন। ভাই রাজা হাঁস কত করে যাচ্ছেন? ও কাকা, কাকা রাজা হাঁস কত করে? 2000 টাকা করে। কত কেজি করে ওজন হবে? কয় কেজি ওজন হবে? 4.5 কেজি, 4 কেজি। একটু কম রাখা যাবে না? কত কম? হ্যাঁ, 1800 টাকা করে। আর এই জায়গায় দেখা যাচ্ছে হাঁস, এগুলো কত? দেশি হাঁস 1400 টাকা করে চাচ্ছে, 1000 টাকা করে হলে জোড়া নিতে পারবেন। ভিউয়ার্স দেখাচ্ছি, দেখতে থাকুন। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। হ্যাঁ, রাজহাঁস কত করে যাচ্ছেন?
2500 টাকা পিস।
2000 টাকা করে। কম রাখা যাবে না? একদম। আজকে কি এরকম একদম দিলেন কেন? মাথাটা কি গরম নাকি? বড় বড় হাঁস সেই জন্য। আর এই জায়গায় দেখা যাচ্ছে দেশি হাঁস, এগুলো কত করে? 700 টাকা জোড়া। এগুলো কি জাতের হাঁস? ক্যাম্বেল হাঁস, 700 টাকা করে জোড়া। ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর। আর এই জায়গায় দেখা যাচ্ছে এগুলো কত করে? একই হাঁস, এগুলো 700 টাকা করে জোড়া। এগুলো কি হাঁস ভাই? অনেক বড় দেখা যাচ্ছে, এদের সাদা সাদা বেলজিয়াম হাঁস। কত করে যাচ্ছেন জোড়া? জোড়া 1500। কম বেশি হবে না? কত টাকা? একদম 1400 জোড়া। আপনার লোকেশন কোথায়? কোথা থেকে আসছেন? রাজবাড়ি। আর এগুলো কি হাঁস? চীনা হাঁস তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কত করে যাচ্ছেন? 1200 টাকা। একটু কম বেশি করে রাখেন, 1000 টাকা করে। এই যে এগুলোর বয়স কিরকমের চীনা হাঁসের? 1 মাস। ভ্যাকসিন করা আছে নাকি? আপনার ফোন নাম্বারটা বলবেন?
ফোন নাম্বার নাই, দুঃখিত ভাইয়ের কাছে। এগুলো টঙ্গী বাজার থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এই যে দেখাচ্ছি, দেখতে থাকুন, খুবই সুন্দর চিনি হাঁস। ভাই প্রতি রবিবার টঙ্গী বাজার আসে, সেনা কল্যাণ ভবনের পাশে বসে।